গাইস, তোমরা কি কেউ এই জায়গাটাকে চিনতে পারছো?
তোমরা কেউ কেউ এই জায়গাটাকে চিনতেও পারো যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো। এটা হলো সেই জায়গাটা যেখানটা আমি এক সপ্তাহ আগে আপেল, কলা আর লেবুকে, মানে তিনটে ফলকে মাটির তলায় পুঁতে রেখেছিলাম দেখার জন্য যে কোন ফলটা সব থেকে আগে পচে যায়। গাইস, আমি মাটির তলা থেকে ফলগুলোকে বের করার আগে তোমরা যারা যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব না করলে কিন্তু বের করবো না।
সেই মতো এই জায়গাটাকে হাত দিয়ে খোঁড়া শুরু করে দিলাম। অল্প একটু খুঁড়তে না খুঁড়তেই আমাদের নীল কৌটোগুলো দেখা যাচ্ছে। ওই যে নীল কৌটো, হাত দিয়ে খুঁড়েছি বলে ভালো করে খোঁড়া হয়নি, তাই কৌটোগুলোকে ভালো মতো বের করতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল বের করার সময়। শেষমেশ একটা একটা করে সবকটা কৌটোকে মাটির তলা থেকে বের করে ফেললাম। এবার শুধু আনবক্সিং করবো, মানে দেখবো এক সপ্তাহ পর কোন ফলটা সব থেকে বেশি পচে গেছে। প্রথমে দেখবো আপেলের বাক্সটা, আপেলটা কি ভালো আছে নাকি খারাপ হয়ে গেছে। গন্ধ শুকে তো মনে হচ্ছে ভালো আছে, তাই খেয়েও দেখলাম, বুঝতে পারলাম ভালোই। এবার সেকেন্ড বক্স কমলা লেবু, খুলেই দেখছি কমলা লেবুর বাক্সের মধ্যে জল জমে গেছে। জল জমে গেছে যেহেতু, তাই ছুলে খেয়ে দেখলাম এটাও কিন্তু অতটা খারাপ হয়নি। এবার সবার লাস্ট কলার বাক্সটা, আমাকে অনেকজনে কমেন্ট করেছিল কলা সবার আগে খারাপ হয়ে যাবে, তো দেখা যাক। সত্যি গাইস, কলার অবস্থাটা একদম খারাপ হয়ে গেছে, এটা আর খাওয়ার অবস্থায় নেই, এর থেকে ভীষণ বাজে গন্ধ বেরোচ্ছে।